আসসালামু আলাইকুম। আজকে একটি মজাদার নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই নাস্তাটা ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিতে পারবেন রমজানে সারা মাস জুড়ে খাওয়ার জন্য। রমজান যেহেতু সামনে চলে এসেছে, তাই এভাবে ফ্রোজেন নাস্তার প্রথম একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ফ্রোজেন নাস্তাটা বানানোর জন্য প্রথমে আমরা পুরটা রেডি করে নিব। তার জন্য প্রথমে দেখতেই পাচ্ছেন ডেকচিতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ পাতা কুচি, সামান্য পরিমাণে গাজর কুচি এবং আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি সামান্য পরিমাণে লবণ দিয়ে। তারপর দেখতেই পাচ্ছেন আমরা মাংসের কিমা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে ভালোভাবে ভেজে নিব। 2-3 মিনিট পর এবার আমরা তাতে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম মশলা গুঁড়া এবং গোলমরিচ গুঁড়া। এরপর আবার একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মাংসটা ভালোভাবে ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমরা উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। যখন আমাদের পুরোপুরি ভাজা হয়ে যাবে সব কিছু, তারপর আমরা উপর থেকে হোয়াইট সস দিয়ে দিচ্ছি। হোয়াইট সসটা দেওয়ার পর আবার 2 মিনিট মতো জাল করে নিব। তারপর নামিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে।